2026 সালে যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবেন, সেই উচ্চমাধ্যমিক পরীক্ষা কিন্তু 2026 সালে উঠে যাচ্ছে এবং এই 2026 সালে যে উচ্চমাধ্যমিক পরীক্ষা হওয়ার কথা, সেই পরীক্ষা হবে দুটি নতুন পদ্ধতিতে। এবং সেই দুটি নতুন পদ্ধতিতে কিভাবে পরীক্ষা হবে, কি কি সিলেবাস থাকবে, সমস্ত বিষয় আজকে জানিয়ে দেবো। যারা 2026 সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবেন, তারা আজকে ভিডিওটি দেখবেন এবং তাদেরকে জানিয়ে দেবো নতুন পদ্ধতিতে যে পরীক্ষা হবে, সেই পরীক্ষার মাধ্যমে যে উচ্চমাধ্যমিক পরীক্ষা তুলে দেওয়া হচ্ছে 2026 সালে, সেটা কিভাবে নেওয়া হবে। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতিতে বদল ঘটাচ্ছে রাজ্য সরকার। 2026 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের নতুন পদ্ধতিতে বসতে হবে। পরীক্ষা হবে দুটি সেমিস্টারে। 2024 সালে মাধ্যমিক পাশ করা যেসব পড়ুয়া একাদশে ভর্তি হবে, তাদের একাদশ থেকে দ্বাদশে ওঠা এবং উচ্চ মাধ্যমিক দুটি পরীক্ষাই সেমিস্টারের ভিত্তিতে হবে। অর্থাৎ 2024 সালে আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন, আপনি ভর্তি হবেন একাদশ শ্রেণীতে। সেই একাদশ থেকে দ্বাদশে ওঠা এবং উচ্চ মাধ্যমিক এই দুটি পরীক্ষাই সেমিস্টারের ভিত্তিতে হবে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটি পরীক্ষা হবে। একাদশ ও দ্বাদশের একটি সেমিস্টারেই নভেম্বরে হবে এবং অন্যটি হবে মার্চ মাসে। প্রথমটিতে এমসিকিউ পদ্ধতিতে ও ওএমআর শিটে উত্তর দিতে হবে। পরের পরীক্ষায় ছোট এবং বড় প্রশ্নের উত্তর দিতে হবে। একথা জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। অর্থাৎ যে দুটি সেমিস্টারে পরীক্ষা হবে, একটি হবে নভেম্বরে, একটি হবে মার্চে। সেই নভেম্বরে যে পরীক্ষা হবে, প্রথমটিতে MCQ multiple choice type question থাকবে, ওএমআর শিটে উত্তর দিতে হবে। মার্চ মাসে যে পরীক্ষা হবে, তা হবে ছোট এবং বড় প্রশ্নের উত্তর, সেটা আপনাকে লিখে দিতে হবে। সংসদ সভাপতি জানিয়েছেন, উচ্চ মাধ্যমিকে দ্বাদশের দুটি সেমিস্টারের ফলে বিবেচনা করা হবে। রাজ্যের নয়া শিক্ষানীতিতে একাদশ ও দ্বাদশে দুটি করে মোট চারটি সেমিস্টারে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। সেই মতো ব্যবস্থা করছে সংসদ। অর্থাৎ আপনারা যে পরীক্ষা দেবেন, একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, 2024 সালে মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবেন, তাদের একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টারে পরীক্ষা হবে এবং দ্বাদশ শ্রেণীতে দুটি সেমিস্টারে পরীক্ষা হবে। এবং সেই দুটি সেমিস্টারে পরীক্ষা নিয়েই আপনাকে ফল প্রকাশ করে জানানো হবে যে আপনি সেটাই কিন্তু উচ্চ মাধ্যমিকের সমতুল বা উচ্চ মাধ্যমিকের মতোই হবে এবং সেই দুটি সেমিস্টারের ফলাফল মিলিয়েই আপনার নম্বর প্রকাশিত হবে। উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার চালু করার বিষয়ে ভাবনা চিন্তা চলছে, তা আগেই জানিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একই সঙ্গে তিনি জানিয়েছিলেন, এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের জন্য অপেক্ষা করছেন তারা। বুধবার একটি নির্দেশিকা জারি করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের তরফে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই এই নতুন পদ্ধতিতে পরীক্ষা এবং তারা নতুন সিলেবাস চালু করে দেওয়ার অনুমতি পেয়েছেন তারা। শিক্ষা সংসদের নির্দেশিকা অনুযায়ী 2024-25 শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে, তারা চলতি বছর থেকেই নতুন পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং নতুন সিলেবাস অনুযায়ী পড়াশোনা করবে।
পরের বছর এই ছাত্রছাত্রীরা যখন দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে, অর্থাৎ 25-26 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতেও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা চালু করা হবে। তবে 2024-25 শিক্ষাবর্ষে যে পড়ুয়ারা একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উঠবে, তারা পুরনো পরীক্ষা পদ্ধতিতেই 2025 সালে উচ্চ মাধ্যমিক দেবে। অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকছে, 2026 সালে যেটা হবে সেটা হবে সেমিস্টার ভিত্তিক। নতুন নিয়মে একাদশ শ্রেণীর পড়ুয়াদের প্রথম সেমিস্টার হবে 2024 সালের নভেম্বরে। এই পদ্ধতিতে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের তাদের প্রথম সেমিস্টার দেবেন 2025 সালের নভেম্বরে। শিক্ষা সংসদ ওই নির্দেশিকায় জানিয়েছে, তারা খুব শীঘ্রই নতুন সিলেবাস এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য ওয়েবসাইটে জানাবে।